এই তো আমার মা, আমার সোদা মাটির মা, নোনা জলে চাঁদের আলো আমার বাদা বনের মা, পদ্ম পাতার শালুক জলে আমার পল্লীর মা। খোলসে ফুলে গন্ধ ভরা সন্ধ্যা প্রদীপ জেলে, আলতা পরা পায়ে মাগো তুলসী বাতি দিয়ে। খোলসে ফুলে গন্ধে ভরা সন্ধ্যা প্রদীপ জেলে, আলতা পরা পায়ে মাগো তুলসী বাতি দিয়ে। এই তো আমার মা, আমার সোদা মাটির মা, নোনা জলে চাঁদের আলো আমার বাদা বনের মা।